আসসালামু আলাইকুম। আপনারা আমার থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আমি একটা ব্যাটারিতে কীভাবে জেল ইউজ করবো। যে একটা জেল দেখতে পাচ্ছেন, ব্যাটারি জেল, যেরকম একটা জেল পাবেন আপনারা। আর মোটর সাইকেল বা পাউডারের যে যত ব্যাটারি আছে ওইসব ব্যাটারিতে জেল ব্যবহার করলে কি হয়, আসলে কি ব্যবহার করলে ঠিক হবে কি না, আজকে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক দেবেন দয়া করে। আমার ব্যাটারিটা আমার এখানে চার্জে দেওয়া, কারেন্টের লাইনে চার্জে দেওয়া, আমি আন্তরিকভাবে দুঃখিত দেখাতে পাচ্ছি না। এই যে আমি দেখাচ্ছি, এই যে তেরো পয়েন্ট সিক্স, তেরো পয়েন্ট সিক্স আছে। এখন আমি ব্যাটারিটা খুলে দিচ্ছি। এখন আমার ব্যাটারিটা যখন আপনারা যেটা ইউজ করবেন তখন দয়া করে ব্যাটারিটা ফুল চার্জ দেবেন। বা তেরো পয়েন্ট আট আছে, সাত। এটা আমি ব্যাটারিতে মোটর সাইকেলে ব্যবহার করি, কিন্তু পুরোপুরি আমার সেলফ মাঝে মাঝে ডাউন হয়ে যায়। এই কারণে আমি জেল ভরতেছি। এই জেলটা আপনারা সবসময় এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই যে মুখ খুলে নেবেন, এই যে ক্লিপ আছে, ক্লিপটা খুলে নেবেন, ব্যাটারিটা হিট দিয়ে নেবেন। হিট দিয়ে নিলে কি হয়, ব্যাটারিটা সেলটা গরম থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাটারি সেল শুকিয়ে গেছে। অনেক সময় সেল ভালো থাকে কিন্তু আপনার ব্যাটারি শুকিয়ে যাওয়ার কারণে এটা ই করা হয় না। আর এটা এই সেলগুলা আপনার পাউডার পাউডার ব্যাটারি সেলগুলো হয় শুকনা। আর এটা এমন পরিমাণ ব্যবহার করবেন যেন বেশি না হয়, বেশি হলে এটা আপনারই হবে যে কি বলেন যে চার্জের ব্যাকআপটা ভালো পাবেন না। এ ধরেন আমি সাড়ে চার, সাড়ে চার, সাড়ে এখানে সাড়ে চার দেওয়া হচ্ছে, আমি সাড়ে চার দেবো। এই যে বসিয়ে চাপ দিয়ে দেবো, প্রত্যেকটা সেম সেমভাবে বলা সাড়ে চার করে দেবো। ধরুন সাড়ে চার, প্রত্যেকটা দুই নম্বর সেল সাড়ে চার করে দেবো। এটা ফুল চার্জ দিয়ে নেবেন, ফুল চার্জ দিয়ে নিলে এটা আপনার আপনার ব্যাটারির জন্য ভালো। দুই নাম্বার, তিন নাম্বার খেয়াল করে দিতে হবে যেন একটা সেলের জন্য দুইবার না পড়ে। এটা বেশি দিলে এটা আপনার সমস্যা। সাড়ে চার, তিন, চার, পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এটা এই হলো ছয়টা। সবগুলো সেম সেম ভাবে দেওয়ার চেষ্টা করুন। এটা এখন আমরা যে ঢুকিয়েছি, দেখতে হবে এটা কি ভিজছে কিনা, এটা যেন গলা পর্যন্ত না হয়, সেল প্রত্যেকটা সেল যেন ভিজে। আর সেল ভিজার পরে যেটা সুন্দর করে মুখগুলো লাগিয়ে দিব আমরা, সুন্দর করে যেন মুখটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন আপনার এই মুখগুলো, প্রত্যেকটা মুখ যেন কোনোভাবে খোলা না থাকে। পরবর্তীতে যে ঢাকনাটা আছে ওইটা এটা লাগাই দেবো। এটা ঢাকনাটা এটা একটা গাম দিয়ে লাগিয়ে দিতে হবে যেন পানি না ঢোকে। আর এই সেলগুলো এইভাবে কত কিছুক্ষণ রাখতে হবে। কিছুক্ষণ রাখার পরে আবার কিছুক্ষণ এইভাবে উল্টি উল্টো করে রাখতে হবে। আর সেলের পানির পরিমাণ যেন বেশি না হয়, এই জেলের পরিমাণ যেন বেশি না হয়। জেলের পরিমাণ বেশি হলে আপনার ব্যাটারি চার্জ ধরে রাখতে পারবে না। আর এটা যেন এটা যখন নতুন অবস্থা থাকে এটা কাছাকাছি শুকনা বা ভিজার মধ্যে দীর্ঘদিন হয়ে গেলে আবার ব্যাটারি যদি ডেট হয়ে যায় তখন আপনি এটা ব্যবহার করতে পারবেন না, ডেট হয়ে গেলে হবে না। আমার এখন ব্যাটারি চার্জ কত আছে? এই যে পনেরো, আপনারা তেরো দেখতে পাচ্ছিলেন ওই সময়, এখন চার্জ আছে আমার পনেরো। কারণ কি হয়েছে, ব্যাটারিটা ডেভেলপ হয়েছে। এটা সরি, আন্তরিক দুঃখিত, ওই সময় তেরো দেওয়া ছিল, লাইনে ছিল তো সত্তর একাত্তর বাহাত্তর। এটার জন্য যত চাপ দিবেন তত এই হবে বাহাত্তর, বারো পয়েন্ট বাহাত্তর। আপনি বারো পয়েন্ট পাঁচ থাকলে না, বারো পয়েন্ট একাত্তর, সরি বারো পয়েন্ট একাত্তর মানে ব্যাটারি ওকে। আর আপনারা এটা যখনই হবেন তখন আবার কিছুক্ষণের জন্য হিট দিবেন। কারেন্টের লাইন আছে, অটো চার্জার, যে অটো চার্জারগুলো আছে ওইগুলোতে হিট দিবেন। হিট দেওয়ার পরে ব্যাটারিটা কী হবে, ব্যাটারিটা আবার সে ই করবে যে হিট হবে। আর ব্যাটারি অনেক সময় পুরান হয়ে গেলে তখন আপনারা এটাকে কাজ করেন। যখন নতুন ব্যাটারিতে দীর্ঘদিন হয়েছে আপনার চার্জ কম টিকতেছে, যখন চার্জ কম টিকে তখন আপনারা এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে যে এটার মধ্যে অনেক ধরনের কোম্পানি আছে যেটা ভালো, আমি যে বলবো এটা ভালো তা না, আমি হাতের বগুড়া বাজারে এটা পাইছি, আমি এটা ব্যবহার করছি, এর থেকে ভালো থাকতে পারে। আপনি একটু জাস্টিফাই করে আপনারা নেবেন দয়া করে। আর এটা অনেক সময় যেমন নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনার যে কী কারণে নষ্ট হয়ে যাবে, যখন পাউডার টেম্পার কমে যায়, বায়াস অনেক হিট হইতে হইতে অনেক সময় জেলগুলো শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার কারণে এই সমস্যাগুলো হয়। আপনারা সবসময় ভালো কোম্পানিগুলো ব্যবহার করবেন আর চার্জ দিয়ে নেবেন, নেওয়ার পরবর্তীতে জেলটা ইউজ করবেন। জেলটা ইউজ করে কিছুক্ষণ উল্টো উল্টো করে রাখবেন, উল্টো করে রাখলে জেলটা নিচের দিকে আসবে, নিচের দিকে আসলে আপনার নিচে যে জমা হয়ে থাকে এটা উপরের দিকে আসবে, এটা ভিজে থাকার কারণে ওখানে চাপ হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।